পাকিস্তানের বিপক্ষে আজকে বাংলাদেশ নিয়ম রক্ষার একটা ম্যাচ খেলবে। শুধুই কি নিয়ম রক্ষার? আসলেই তাই, শুধুই নিয়ম রক্ষার। কারণ এই টুর্নামেন্ট থেকে পাকিস্তান এবং বাংলাদেশ দুই দলই ইতিমধ্যে ছিটকে গিয়েছে। তাদের শেষ ম্যাচ, দুই দলেরই চাইবে হয়তোবা তাদের শেষ ম্যাচটাকে স্মরণীয় করে রাখার জন্য অন্তত পক্ষে একটা জয় নিয়ে যেন আসলে আসরটা শেষ করা যায়। সেই সম্ভাবনায় কে এগিয়ে, কেমন হতে পারে একাদশ? বাংলাদেশ এবং পাকিস্তান এই টুর্নামেন্টে এখন পর্যন্ত যেমন পারফরমেন্সটা করেছে, তাতে এখন পর্যন্ত মনে হচ্ছে দুই দলই আসলে সম্ভাবনা দল, যে কেউ আসলে জিততে পারে। কারণ তারা যে পারফরমেন্সটা করেছে সেই পারফরমেন্সটা আহামরি আসলে কোনো ইম্প্যাক্ট কিন্তু ফেলেনি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের যে দুই দল দুইটা করে ম্যাচ খেলেছে, কোনো ম্যাচেই তারা কিন্তু সেই লেভেলের কম্পিটিশনটাও তৈরি করতে পারেনি, বা জয়ের জন্য যে ধরনের পারফরমেন্স দরকার ছিল সেই ধরনের পারফরমেন্স তো কিন্তু করতে পারেনি। এমনকি এমন কোনো সিচুয়েশনও তৈরি হয়নি যে সিচুয়েশনে কখনো মনে হয়েছে পাকিস্তানের দুই ম্যাচে যে পাকিস্তান জয়লাভ করতে পারে, অথবা বাংলাদেশ যে দুইটা ম্যাচ খেলেছে সেই দুইটা ম্যাচে বাংলাদেশ কখনো মোমেন্টাম পেয়েছে, বাংলাদেশ জয়লাভ করতে পারে, সেই সুযোগটা এসেছে, এমন কোনো সিচুয়েশনও তৈরি হয়নি। আপনারা নিশ্চয়ই দেখেছেন গতকালকে যে ম্যাচটা হয়েছে ইংল্যান্ড এবং আফগানিস্তানের মধ্যকার, সেই ম্যাচে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আসলে সমীকরণে সমীকরণে ভরা ছিল, কখনো আফগানিস্তানের দিকে, কখনো ইংল্যান্ডের দিকে, তো কখনো এমন মনে হচ্ছিল আসলে কে শেষ পর্যন্ত জয়টা পাবে সেটা নিশ্চিত বলা যাচ্ছিল না, অনুমান করা যাচ্ছিল না। কিন্তু শেষ হাসিটা হেসেছে কে? আফগানিস্তান। আমরা যদি শেষের দিকে কথা চিন্তা করি, 3-4 ওভার যখন বাকি ছিল, ইংল্যান্ডের হাতে যখন আরো 3-4 ওভার ছিল, তখন পর্যন্ত মনে হচ্ছিল যে ইংল্যান্ড ম্যাচটা জিতে নিবে, কিন্তু আফগানিস্তান কিন্তু সেটাকে বেশ ভালোভাবে রিকভার করেছে এবং শেষের কাজটা যেভাবে করার দরকার ছিল সেভাবে করেছে, জয়ের পাল্লাটা তাদের দিকে নিয়ে গিয়েছে। যেখানে তাদের সম্ভাবনা ছিল 20 বা 25%, সেই সম্ভাবনাকে তারা শতভাগ দিয়ে নিজেদের দিকে নিয়ে নিয়েছে। তারা ম্যাচটা জয়লাভ করেছে। ইংল্যান্ড লায়ন্সদের তারা চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় করে দিয়েছে। সেমিফাইনালের দিকে উন্নীত হয়েছে আফগানিস্তান। শেষের ম্যাচ যদি তারা জয়লাভ করে তাহলে অবশ্যই তারা সেমিফাইনালে উন্নীত হবে। যেটা বলছিলাম যে বাংলাদেশ এবং পাকিস্তানের যে ম্যাচটা, এই ম্যাচটাই মূলত তাদের শেষ ম্যাচ, এবং সেই ম্যাচে তারা তাদের শেষ ম্যাচে একটা জয়, সেই জয় পাওয়ার পরে কিছু একটা স্বস্তি থাকে যে একটা টুর্নামেন্টে তিনটা ম্যাচ খেলা হয়েছে, সেই তিনটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ জয়লাভ করেছে দলটা। এটা একটা সময় সেই পরিসংখ্যানটাই হয়তো বা যোগ হবে, সেই যোগটা অনেকদিন পরে সেই হিসাবটা যখন করা হবে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখন পর্যন্ত কতবার খেলা হয়েছে, সেখানে কয়বার জয়লাভ করেছে, কয়টা ম্যাচ হেরেছে বা ড্র হয়েছে, এই পরিসংখ্যানের বাহিরে আর কিছু আমার মনে হয় নাই। আরেকটা জিনিস যেটা আছে সেটা বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যে পারফরমেন্স, যে ধরনের প্রস্তুতি নিয়ে গিয়েছে, যে ধরনের পারফরমেন্স তাদের কাছে আশা করা হয়েছিল বা যেভাবে তারা আশ্বাস দিয়ে গিয়েছিল, সে তার কোনো কিছুই হয়নি। শেষ ম্যাচটায় অন্তত পক্ষে তাদের সেই যে কমিটমেন্ট, সেই কমিটমেন্টটার শতভাগ দেওয়ার সুযোগ রয়েছে। এখন পর্যন্ত তারা কিন্তু সেই টিম গেমটা খেলতে পারেনি। বোলিং ইউনিট বলেন, ব্যাটিং ইউনিট বলেন, পুরো একটা টিম হয়ে যে খেলা, সেই টিম হয়ে কিন্তু এখন পর্যন্ত তারা খেলতে পারেনি। তাদের সেই সুযোগটা রয়েছে। একই সাথে আমি বলতে চাই যে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের এই ম্যাচে যদি তারা সম্মানের সাথে তারা চ্যাম্পিয়ন্স ট্রফির মতো মর্যাদার আসর থেকে তারা যদি নিজেদেরকে সরিয়ে নিতে পারেন, তাহলে এটা হবে বাংলাদেশ ক্রিকেটে সিনিয়র ক্রিকেটারদের জন্য অনন্য একটা নজির, যেটা এর আগে কখনো সৃষ্টি হয়নি। তামিম ইকবাল বলেন, মাশরাফি বিন মুর্তজা বলেন, সাকিব আল হাসানের সিচুয়েশন তো আপনারা জানেনই। সুতরাং এর আগে আপনারা জানেন মাহমুদুল্লাহ রিয়াদ দুইটা টেস্ট যে ফরম্যাটটা, সেই টেস্ট ফরম্যাট থেকে তিনি কিন্তু মাঠ থেকে বিদায়টা নিয়েছেন, যদিও সেটা অ্যাওয়েতে ছিল, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির মতো মর্যাদার আসরে তিনি নিশ্চয়ই সেই সুযোগটা কাজে লাগাতে চাইবেন। আমি জানি না তিনি আসলে কি করবেন বা বোর্ডের কি সিদ্ধান্ত, তবে আজকের ম্যাচে যদি দুইজনকেই রাখা হয়, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ দুইজনকেই যদি রাখা হয়, তাহলে তাদের কাছে সেই সুযোগটা রয়েছে যে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় আসরে, কারণ আপনি জানেন বড় ক্রিকেটাররা, বড় মানের ক্রিকেটার যারা, তারা সবসময় আইসিসি ইভেন্টে নিজেদেরকে গুড বাই বলেন, সেরা সময়টাতে গুড বাই বলেন। আমাদের হয়তোবা সেটা সম্ভব হচ্ছে না এই মুহূর্তে, কারণ দুজনেরই পারফরমেন্স চ্যাম্পিয়ন্স ট্রফিতে আহামরি খুব ভালো না, ভালো না বলতে আসলে কোনো পারফরমেন্সই নেই বলা যায়। সুতরাং যেহেতু এত বছর ইন্টারন্যাশনাল ক্রিকেটটা খেলেছেন, বয়সের একটা বিষয় রয়েছে, জুনিয়রদের সুযোগ দেওয়ার একটা বিষয় রয়েছে, তারা যদি মনে করেন যে এই জায়গা থেকেই আসলে বিদায় নেওয়ার একটা সুবর্ণ সুযোগ এবং চ্যাম্পিয়ন্স ট্রফির মতো মর্যাদার আসর, যে মর্যাদার আসর থেকে যদি বিদায় নেওয়া হয়, আইসিসি ইভেন্ট থেকে যদি বিদায় নেওয়া হয়, যে আইসিসি ইভেন্টের, যে আইসিসির অধীনে এতদিন পর্যন্ত ক্রিকেটটা খেলেছেন, আইসিসির এই আসর থেকে যদি বিদায় নেওয়া হয়, তাহলে অন্তত পক্ষে তাদের মাথা উঁচু করে যে বিদায় নেওয়ার যে বিষয়টা সেটা থাকবে এবং গৌরবের সাথে বিদায়টাও নিতে পারবে। নিশ্চিতভাবে তাদেরকে প্রশংসায় ভাসানো হবে। ক্রিকেট প্রেমীরা অবশ্যই তাদেরকে প্রশংসায় ভাসাবেন, কারণ জুনিয়রদেরকে সুযোগ করে দেওয়া। আমরা যদি এর পরবর্তী ওয়ানডে বিশ্বকাপের কথা বলি, 2027 ওয়ানডে বিশ্বকাপ, তার আগে দলটাকে গোছাতে হবে এবং জুনিয়রদেরকে পর্যাপ্ত সুযোগ দিতে হবে। আমরা বারবার কিন্তু বলি যে আমাদের রেডি প্রোডাক্ট নেই, বিকল্প নেই। যদি বিকল্প না থাকে তাহলে বিকল্প তৈরি করার কাজটা কিন্তু ক্রিকেট বোর্ডের, এবং সেই কাজটা করার জন্য তাদের কিন্তু সেই প্রপার সুযোগটা দিতে হবে বা সময়টা দিতে হবে। একজন জুনিয়র ক্রিকেটারকে আপনি যখন নিয়ে আসবেন, তাকে যদি লম্বা সময় পরখ করা না হয়, তাকে যে সুযোগটা না দেওয়া হয়, তাহলে কিন্তু এই যে বিকল্প নেই বা তা কে খেলবে এই জায়গায়, সেই জায়গায় কেমন পারফরমেন্স করবে, এই যে পরিপক্ক তৈরি করা, সেই তৈরি করার কাজটা কিন্তু আসলে পরিপূর্ণভাবে হবে না। শেষ পর্যায়ে বলতে চাই যে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের জন্য শুভকামনা। নিশ্চয়ই তারা ভালো সিদ্ধান্ত নেবেন যদি তারা মনে করেন যে এই ম্যাচটাই তাদের শেষ ম্যাচ, কারণ তাদেরকে কেউ বিদায় করে দিবে বা ক্রিকেট বোর্ড বিদায় করে দিবে, তারপরে তারা অবসর নেবেন, এই সংস্কৃতিটা আমরা আসলে আর ক্রিকেট প্রেমীরা আসলে দেখতে চায় না। দেখতে চায় যে মাঠ থেকে সম্মানের সাথে মাথা উঁচু করে বিদায় নিবে। নিশ্চয়ই মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিমরা শুভবুদ্ধির উদয় হবে, তারা তাদের সিদ্ধান্তের সর্বোচ্চটুকু দিবেন এবং দেশের জন্য, দেশকে সামনে রেখে দেশের ক্রিকেটকে সামনে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, সেখানে তারা অবদান রাখবেন, তারা তাদের সুন্দর সিদ্ধান্তটা নেবেন, এটাই প্রত্যাশা। আজকের ম্যাচে কে জয়লাভ করবে, পাকিস্তান নাকি বাংলাদেশ? জানিয়ে দিতে পারেন আপনার মতামত কমেন্ট সেকশনে।